হাই, তোমায় যদি কোয়েশ্চেন করা হয় এই পৃথিবীতে সবথেকে মূল্যবান জিনিস কি, মোস্টলি তোমার কাছে যে উত্তরগুলো আসবে সেটা হচ্ছে হিরে অথবা প্লাটিনাম কিংবা গোল্ড, কিন্তু এগুলোর কোনোটাই নয়। আসল উত্তরটা অন্য কিছুই। সেই জিনিসটা আমাদের সবার কাছেই সমানভাবে থাকে। এ বা যারা এই জিনিসটাকে সঠিকভাবে ইউজ করতে পারে তাদের কোনো কিছুর অভাব হয় না, আর তারা লাইফের সবথেকে পিক পয়েন্টে যেতে পারে। এটা আর অন্য কিছু নয়, এটা হলো সময়। তুমি বলবে সময় কি করে এত ভ্যালুয়েবল হতে পারে? আমাদের সবার কাছেই চব্বিশ ঘন্টা করে সময় থাকে দিন আর রাত মিলিয়ে, কিন্তু আমরা যারা এই সময়টাকে সঠিকভাবে ইউজ করতে পারি তারা সঠিক একটা জায়গায় পৌঁছাতে পারি। তুমি ধরে নাও যে কোনো ধনী ব্যক্তি, ইলন মাস্ককেই ধরে নাও, কোনো না কোনো তার পাস্টে গিয়ে দেখো কি তার বর্তমানে লাইফে দেখো, সে কিন্তু তার টাইমটাকে সঠিকভাবে ম্যানেজ করে চলছে, যে কারণেই সে আজকে সে যে জায়গাটায় আছে সেই জায়গাটায় পৌঁছাতে পেরেছে। আর আর আমাদের মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে সে তার চব্বিশ ঘন্টার যে টাইমটা সেটাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারে। আর এটা বলা ভুল যে একজন পেরেছে আমার মধ্যে সেই জিনিসটা নেই। অ্যাকচুয়ালি যে কোনো জিনিস একদিনে আসে না, সেটা লট অফ প্র্যাকটিসের মাধ্যমে আসে। ওয়েল, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা আর কিছু না, সেটা হচ্ছে সময়কে কীভাবে ম্যানেজ করতে পারবে। Time management. Time management যদি তুমি সম্পূর্ণ শিখে যাও তাহলে তোমার লাইফে প্রচুর জিনিস অনেক সহজ হয়ে যাবে। আর তুমি যদি টাইমটাকে ঠিকঠাক করে ম্যানেজ করতে পারো তাহলে তুমি বর্তমানে যে সিচুয়েশনের মধ্যে আছো তার থেকে অনেক ভালো আরও উন্নত সিচুয়েশনে যেতে পারবে। তাহলে এই ক্ষেত্রে তোমাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে যেগুলো তুমি যদি টাইম টু টাইম মেনটেন করতে পারো তাহলে অবভিয়াসলি তোমার টাইম ম্যানেজমেন্ট অনেক সহজ হয়ে যাবে। তো এর মধ্যে আসছে ফার্স্ট যে পয়েন্ট, সেটা হচ্ছে একটা গোল সেট করা। ওয়েল দেখো, তুমি যখন একটা গোল সেট করে নেবে, মানে একটা টার্গেট, মানে দেখে না ওই যে তীরের মতো এবার ছুঁড়ে মারলে সে পুরো একটা অ্যারো মাঝখানে গিয়ে গেঁথে পড়ে, ঠিক সেরকমই তোমারও যদি একটা লক্ষ্য থাকে যে আমি ধরার কথার কথা আমি সকালবেলা রোজ এক কিমি দৌড়াবো, এটা তোমার গোল। তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, তোমাকে রোজ সকালবেলা উঠতে হবে। সকালে ওঠার জন্য তোমাকে অ্যালার্ম লাগাতে হবে। অ্যালার্ম লাগানোর পরে ঘুম থেকে উঠে জুতো পরে তারপর দৌড়াতে যেতে হবে। প্রথম দিন দেখা গেলো দুশো মিটার দৌড়লে, তারপরের দিন চারশো, তারপরের দিন এই করতে করতে তোমার এক কিমির যে গোল সেটা কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে আস্তে আস্তে গোল অ্যাচিভ হয়। গোল একদিনে কমপ্লিট হয় না, সেটা তো আমরা সবাই জানি। আর সকালে সবার একবারে ঘুমও ভাঙবে না, আস্তে আস্তে সেটা হবে। তার মধ্যে আবার ব্যাপার আছে, গোল তুমি যে জিনিসটা সেট করতে চাও, মানে যে টার্গেটটা তুমি সেট করতে চাও সেটা যেন রিয়েলিস্টিক হয়। এমন কিছু না যে আমি আগামী এক সপ্তাহের মধ্যে এক কোটি টাকা ইনকাম করবো, সেটা তো রিয়েলিস্টিক না আর পসিবল। তো এটা গেল গোলের কথা। এবার আসি পরবর্তী পয়েন্টে। তো তোমার গোল সেট করা হয়ে গেছে, এইবার আসে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ যে জিনিসটা, যেটা আমরা সবাই ভুলে যাই, সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কাজ আগে করা নাকি সেটা বাদ দিয়ে কোনো অতটাও গুরুত্বপূর্ণ কাজ না সেটা করা। মানে তোমার যে কাজ, কোন কাজটা তোমার আগে করতে হবে সেটা তুমি আগে থেকে যদি সিলেক্ট না করো তাহলে কিন্তু তুমি টাইম নষ্ট করবে। এক্ষেত্রে আমি একটা জিনিস ইউজ করি, সেটা তুমিও করতে পারো। সেটা কি? সেটা হলো তুমি একটা ছক বানাতে পারো, যে ছকের মধ্যে সবপরের যে ছক থাকবে সেই ছকের মধ্যে প্রথম এই পাশের ছকটা কি দেবে, ইম্পর্টেন্ট অ্যান্ড আর্জেন্ট, তারপরের ছকে ইম্পর্টেন্ট বাট not urgent, তার নিচের ছকে not important but urgent, তার পাশের ছকে not important not urgent, এরকম করে চারটে ছক বানালে। এবার প্রতি ছকে তুমি যা যা কাজ করো সারাদিনে সেই অনুযায়ী তুমি প্রতিটা ছক পূরণ করো। এবার তুমি খেয়াল করো তোমার সব থেকে বেশি টাইম কোন ছকের পিছনে যাচ্ছে, উপরের দুটো ছকে নাকি নিচের দুটো ছকে। যদি তুমি দেখো নিজের দুটো ছকে আসো তাহলে তোমার সম্পূর্ণ ওইসব বাদ দিয়ে উপরের ছকে আসার চেষ্টা করতে হবে। আর যদি তুমি অলরেডি উপরের ছকে থাকো তাহলে তুমি দেখতে পারবে যে ইম্পর্টেন্ট আর আর্জেন্ট যে কাজগুলো আছে সেগুলো আগে আগে করা, তারপরে ইম্পর্টেন্ট বাট not urgent সেগুলো করা, আর ইউজলেস যেসব কাজ সেগুলোকে অ্যাভয়েড করা। তাহলে এটা করলে পরে তোমার একটা ক্ল্যারিটি চলে আসবে আর তুমি সেগুলো ম্যানেজ করতে পারবে। আর সবথেকে ভালো বিষয় সেটা হচ্ছে কি, এর মাধ্যমে তুমি বুঝে যাবে তোমার সময় কোথায় কতটা নষ্ট হচ্ছে। তো সেখানে তোমার একটা ট্র্যাকিং একটা যে ব্যাপারটা যখন তোমার ব্রেনে চলে আসবে তখন তুমি টাইম নষ্ট আর করতে চাইবে না। এছাড়াও তুমি যে জিনিসটা করতে পারো সেটা হচ্ছে তোমার যে কাজগুলো সেটা শিডিউল করে রাখতে পারো, মানে আগে থেকে তুমি একটা লিস্ট বানিয়ে রাখতে পারো কোন কাজটা কোন সময় করবে স্পেসিফিক টাইমে, তাহলে তোমার একটা ক্লিয়ার আইডিয়া থাকবে কোন কাজটার পরে কোন কাজটা করতে হবে। অনেক সময় আমাদের অনেক বড় বড় কাজ করতে হয় আর সেই কাজগুলো একবারে করতে গেলে আমরা ডিমোটিভেট হয়ে যাই, তো সেই কাজটা সম্পূর্ণও হয় না আর আমাদের মানে কাজ কমপ্লিট না হওয়ার কারণে আমরা আরও আপসেট হয়ে পড়ি। তো এটাকে সহজ করার জন্য তুমি বড় কোনো কাজকে ছোট ছোট স্টেপে ভেঙে নিতে পারো, আর সেই ছোট ছোট স্টেপ এক একভাবে করলে পারে এক একটা এক একবার করলে সম্পূর্ণ একটা বড় টাস্কও কমপ্লিট হয়ে যায় সেখানে। তো সম্পূর্ণ একটা বড় কাজ একবারে না করতে গিয়ে সেখানে তুমি ছোট ছোট অংশে সেটাকে ভেঙে নিতে পারো, সেখানে সুবিধা তোমারই হবে। আর একটা এফেক্টিভ উপায় যেটা তুমি ইউজ করতে পারো সেটা হচ্ছে টাইম ব্লক। এটা কি, অনেকটা দেখা গেল তুমি একটা কাজ করছো কন্টিনিউয়াসলি, তাহলে কী হবে একটা টাইমের পরে গিয়ে তুমি বোর ফিল করবে। তো এটাকে ঠিক করার জন্য তুমি একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে তিরিশ মিনিট একদম কন্টিনিউয়াস ডিপ ওয়ার্ক করতে পারো, তারপরে গিয়ে পাঁচ মিনিট কি দশ মিনিট তুমি ব্রেক নিলে, তারপর আবার তিরিশ মিনিটের কাজ করতে পারো। তবে এক্ষেত্রে তুমি একটা জিনিস খেয়াল রাখবে যে তোমার যে ব্রেকের টাইমটা ওটা যেন ওইটুক টাইমের মধ্যে সীমিত থাকে। এটা যেন না হয় যে তুমি ওই তিরিশ মিনিট কাজ করলে ডিপ ওয়ার্ক করলে তারপরে গিয়ে পাঁচ মিনিট দশ মিনিটের ব্রেক নিতে গিয়ে এক ঘন্টা হয়ে গেলো, তাহলে কিন্তু তোমার টাইম নষ্ট হয়ে যাচ্ছে ওখানে। হ্যাঁ, এখানে আর একটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে, অনেক সময় আমাদের হয় কি অনেক ফ্রেন্ডসরা আমাদের ইম্পর্টেন্ট কাজের মধ্যে আমাদের ফোন করে, কোনো হেল্প চায়। তো সব ক্ষেত্রে কী হবে, সব সময় তো হেল্প করা সম্ভব হয় না, তোমাকে আগে নিজেরটা দেখতে হবে। তো সেক্ষেত্রে কি তোমাকে না বলতে শিখতে হবে। তো সব সময় হ্যাঁ না বলে কিছু কিছু সময় নিজের কাজের প্রতি বেশি তোমার নজর দিয়ে অন্যকে না বলা শিখতে হবে। এটা হ্যাঁ একটু প্রথম প্রথম কঠিন হয়, আমিও জানি, বাট যদি তুমি ইমপ্রুভ করতে চাও তাহলে এটা করতেই হবে, কিচ্ছু করার নেই। কিছু মানুষ তোমাকে হয়তো ভুল বুঝবে এই প্রসেসে, কিন্তু যখন তুমি একটা জায়গায় গিয়ে পৌঁছাবে, যখন তোমার একটা তোমার যে গোলটা আছে সেখানে গিয়ে পৌঁছাবে, তখন তাদের একটা আইডিয়া চলে আসবে অ্যাকচুয়ালি তুমি কোথায় টাইমটা দিচ্ছিলে। এবার আসি টাইম ম্যানেজমেন্টের সবচাইতে মেন আর ইম্পর্টেন্ট যে পয়েন্টটা, সেটা হচ্ছে টাইম ওয়েস্টেজ। দেখো, আমাদের বর্তমান টাইমে ডিস্ট্র্যাকশন প্রচুর আছে, সেটা তুমি হাতের মোবাইলটাই হচ্ছে সবথেকে বড় ডিস্ট্র্যাকশান। তো সবচাইতে ইম্পর্টেন্ট কাজগুলো যখন তুমি করবে লাইফে, তখন চেষ্টা করবে সেই টাইমটুকু তোমার হাতের ফোনটা অন্য কোথাও রাখার। আর সচরাচর আমি যে জিনিসটা করি সেটা মোবাইলের স্ক্রিনটা ভোট করে রাখি, যাতে কোনো নোটিফিকেশান বা কোনো কিছু এলে আমার চোখে না পড়ে, আর আমি সেটা দেখতে গিয়ে সম্পূর্ণ টাইমটা ওখানেই দিয়ে দিই। তো চেষ্টা করবে তোমার যত রকমের ডিস্ট্র্যাকশান, অনেকে অনেক রকমের, কারো আওয়াজের ডিস্ট্র্যাকশান হতে পারে কিংবা কারো গানের জন্য ডিস্ট্র্যাকশান হতে পারে, তো সেই সব বুঝে তোমাকে সেই সব ডিস্ট্র্যাকশান কীভাবে এলিমেন্ট করে তোমার কাজের প্রতি মনোযোগ আনতে চায়, কীভাবে তুমি তোমার কাজে আরও বেশি করে মনোযোগ করতে পারবে, সেই রকম পরিবেশ তোমাকে তৈরি করে নিতে হবে। তো সব চাইতে টাইম ম্যানেজমেন্টের খারাপ জিনিস কি জানো তো, আমরা কোনো জিনিস ডেডলাইন যদি সেট করি তাহলে দেখবে আমরা সে শেষের দিকে গিয়ে কাজটা কমপ্লিট করি। তো ডেডলাইন যে কোনো একটা কাজে শেষ, মানে কাজে একটা ডেডলাইন থাকা উচিত। তোমরা হয়তো স্কুল কলেজের টাইমে খেয়াল করেছো, যখন কোনো প্রজেক্ট দেওয়া হয় আমরা প্রথমে কিন্তু অনেকটা টাইম থাকে, এক মাস টাইম থাকলে আমরা কিন্তু সারা মাস কাজ করবো না, ঠিক লাস্টের সপ্তাহে কিংবা লাস্টের দিনের জমা দেওয়ার ঠিক দুদিন আগেই আমরা কাজটা কমপ্লিট করতে চাই। তো সেই ক্ষেত্রে তোমাকে চেষ্টা করতে হবে যে কাজটা তুমি করতে চাইছো সেটা একটা ডেডলাইন সিলেক্ট করা, যে তার আগে তোমাকে কাজটা কমপ্লিট করতে হবে। তো এক্ষেত্রে কী হবে, তোমার ব্রেনেও একটা টাইম থাকবে যে এই টাইমের মধ্যে তুমি যদি কাজটা কমপ্লিট করতে পারো তাহলে পরে তোমার কাজটা কমপ্লিট করতেই হবে, এরকম একটা তাড়া থাকবে। তো সেই মাধ্যমে তুমি কাজটা কমপ্লিট করে নেবে। দেখো, টাইম ম্যানেজমেন্ট অনেকটা কীরকম অভ্যাসের মতো, যেটা একদিনে হবে না, সেটা তোমাকে আস্তে আস্তে প্র্যাকটিস করতে হবে। অনেকটা যেরকম হতো না, আমরা ছোটোবেলায় রুটিন লিখতাম, আমাদের পরের দিন টিউশনে বা স্কুলে কী পড়া থাকবে, তো সেটা কি প্রত্যেক দিন নিয়ে যেতে যেতে বই আমাদের একটা মাইন্ডে বসে যেত যে এদিন এদিন এই পড়া আছে কি ওই দিন, মানে এটা কি একটা নিয়মিত একটা প্র্যাকটিসের মতো। তো তুমি যতটা প্র্যাকটিস করবে ততটা তোমার ইমপ্রুভমেন্ট হবে। আর টাইম ম্যানেজমেন্ট যে যতটা ভালোভাবে করতে পারবে, যে যতটা ভালোভাবে টাইমটা ইউটিলাইজ করতে পারবে, তার লাইফে ততটা বেশি উন্নতি হবে। সেটা টাকা পয়সার দিক দিয়ে হোক, সেটা তার পার্সোনাল লাইফের দিক দিয়ে হোক। আর যারা টাইমটাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারে তাদের লাইফে প্রচণ্ড মানে ক্রিয়েটিভ জিনিসগুলো সে খুব সহজে করে নিতে পারে। কারণ সে যদি টাইম ম্যানেজমেন্ট করতে পারে তাহলে সে আরও এক্সট্রা টাইম বের করতে পারবে। আর দেখবে একটা জিনিস তুমি খেয়াল করে দেখবে, তোমার যদি মাথায় কোনো কিছু ক্লিয়ার না থাকে তাহলে তুমি তার পরবর্তী কী কাজ করবে কি তার পরবর্তী কী কাজ করবে সেটা তোমার মাইন্ডে থাকে না, তুমি লাস্টে গিয়ে প্রোক্রাস্টিনেট করো, যেটার কারণে কি তুমি কোনো কাজই করতে পারো না। সারাদিন কালকে করবো কালকে করবো বলে ওই ল্যাদে ল্যাদের মধ্যে চলে যায়, যেটা আমার সাথেও হচ্ছে এমন হয়েছে, আমি অনেক চেষ্টা করছি প্রোক্রাস্টিনেশন থেকে বাইরে আসার, আর এটা একদিনে হবে না, এটা দীর্ঘদিন প্র্যাকটিস করার মাধ্যমে আসবে। তো এই জিনিসটা আমি ফিল করেছি, জানি না তোমাদের সাথেও এরকম হয় কিনা। যদি কারো এরকম ফিল হয়ে থাকে তাহলে কমেন্টে জানিও। তো হ্যাঁ, আজকের এই ভিডিওটা ছিল সম্পূর্ণ টাইম ম্যানেজমেন্টের উপরে। যদি তোমাদের এই টাইপের আরও অনেক কিছু জানার ইচ্ছা হয় সেলফ ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি এই রিলেটেড আরও ভিডিও বানাবো। আর হ্যাঁ, দেখো, আমাদের লাইফে ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে সব কিছু কিন্তু নজর দিতে হবে, যে কোনো ছোটো ছোটো জিনিসও কিন্তু আমাদের লাইফে খুব বড় একটা ইম্প্যাক্ট হতে পারে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানিও। Till then, tata, bye bye, signing off.